নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এর নতুন আরও একটি ঝলমলে ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। দেখুন তো একটিবার চিনতে পারেন কিনা আজ কোথা থেকে শুরু করলাম। হ্যাঁ, সেই পুরনো স্মৃতিগুলো জড়িয়ে আজকে কিন্তু নতুন আরও একটা ব্লগ শুরু করলাম। একটিবার দেখুন তো এই রাস্তাটি আপনারা চিনতে পারেন কিনা। শুধু মনে হচ্ছে না এতদিন পরে অচেনা রাস্তাগুলোকে দেখছি আর মনে হচ্ছে কোথা থেকে সেই ফিরে পেলাম নতুনের উদ্দেশ্য। না, একদমই নয়। কিন্তু কী বলুন তো, আমার কাছে সব কিছু কিন্তু একেবারেই নতুন নতুন মনে হচ্ছে। কেন জানেন? কারণ বিগত দেড় মাস পরে ফিরে আসলাম নিজের বাড়িতে। যাই হোক, চলুন, ওই যে যে মানুষটি দাঁড়িয়ে আছে ওই মানুষটির বাড়িতেই আমি থাকি। তো যাই হোক, ওই মানুষটি গিয়েছে ওখানে, আমাদের অফিস থেকে দুটো গাছ দেওয়া হয়েছিল আমার নাম আর আমার হাজব্যান্ডের নাম অনুসারে, কিন্তু এই গাছ দুটো উনি লাগিয়েছিলেন ওখানে। সেই গাছ দুটো কাল না ঝড়ের হাওয়াতে পড়ে গেছিলো। তো সেই গাছগুলোকেই ঠিকঠাক করে অফিসের দিকে রওনা দিলেন, আর আমি লেগে পড়লাম কিন্তু এদিকে আমার ঘরের কাজ করতে। আজ আবার জানেন আদির স্কুলে পরীক্ষা, এক্সাম পেপারের প্রিপারেশান, তার মধ্যে নানান রকমের ঝামেলা। তো ঝটপট করে রান্নাবান্নাটা সেরে তারপরে আবার যেতে হবে ওকে নিয়ে এক্সাম স্কুলে যেতে। যাই হোক, আপনাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের ব্লগটি খুব ভালো লাগবে। আপনারা দেখবেন, অতি অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন কোথায় আমি ভুল ত্রুটি করলাম কি না করলাম, সবটাই কমেন্টের মাধ্যমে। আর রিকোয়েস্ট করব আপনাদের অতি অবশ্যই আমার একটু পাশে থাকার জন্য। আপনাদের একটু একটু সাপোর্ট আমাদের কিন্তু অনেক অনেক মোটিভেট করে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে যে কোনো ভিডিও দিই না কেন সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। আর অতি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। চলুন, কিচেন রুমটা মোটামুটিভাবে পরিষ্কার করে নিয়েছি। আজ যেহেতু সোমবার, সোমবার তো নিরামিষ বার আমার, তো যাই হোক সেই জন্য কিন্তু একদম গ্যাস চুলো ভালোভাবে মুছে তারপরে এই যে যে কাপড়গুলো সেগুলো ধুয়ে মেলে রাখলাম। তারপরেই কিন্তু রান্নাবান্না সমস্ত কিছু শুরু করবো। আপনাদের দাদাভাই সকালবেলা উঠে চা বানিয়ে খেয়ে বা বেরিয়ে চলে গেছে, আমাকে আর চা বানাতে আজ হয়নি জানেন। যাই হোক, এখানে এসে একটা জিনিস যেটা হচ্ছে সেটা এবার এসে দেখছি অনেকটা কাজের থেকে নিস্তার পেয়েছি। চলুন, রান্নাঘরটা মোটামুটিভাবে গুছিয়ে নিয়েছি। এই যে এদিকে সমস্ত কিছু পরিষ্কার করে বাসন টাসনও ধুয়ে রেখে দিয়েছি। এবার যাব হচ্ছে বাইরেটা পরিষ্কার করতে। বাইরেটা পরিষ্কার বলতে এখানে না টেবিল ক্লথটাও আমাকে চেঞ্জ করতে হবে। সবার আগে চলুন জলের বোতলগুলোকে জল ভরে রেখে দিই। এই ট্রেটি এবার বাড়িতে গিয়ে নিয়ে এসেছিলাম কিনে। দাম জানি না আমি কতটা বেশি নিয়ে নিয়েছে আমার কাছ থেকে, একশো ষাট টাকা দাম নিয়ে নিল জানেন। তবে ট্রেগুলোর কোয়ালিটি দেখছি বেশ ভালো। চলুন, জলের বোতলগুলোকে জল ভরে রেখে দিয়েছি। তারপরে দেখে মনে হচ্ছিল না এটা চেঞ্জ না করে হচ্ছে না। এটা জানেন আমার কিন্তু টেবিল ক্লথ নয়, এটা অ্যাকচুয়ালি আমার একটা জানলার দরজার পর্দা, সেটা দিয়েই টেবিল ক্লথটা বানিয়ে নিয়েছি। ঘর যদি সাজানোর ইচ্ছা থাকে তাহলে কিন্তু যে কোনো জিনিস দিয়েই যেমন তেমন করে সাজিয়ে রাখলেও সেটা নিজের মনের মতন করে যদি গুছিয়ে নেওয়া যায়, নিজের কাছে সেটা স্বর্গই মনে হয়, তাই না? যাই হোক, চলুন, যার যতটুকুন আছে তাকে ততটুকু নিয়েই খুশি থাকা ভালো। কিছু কিছু এমন এমন মুহূর্ত ঘটে যায় প্রত্যেকটা সংসারে, যে সব মুহূর্তগুলোকে আমরা নিজেরাও মেনে নিতে পারি না, যার জন্য অনেক ভুল ভ্রান্তি আমাদের কিন্তু ভুল ডিসিশান নেওয়া হয়ে যায়। কিন্তু যাই হোক, মানুষ বলতেই ভুল, মানুষ বলতেই আবার নতুন করে শুরু করা, সবটাই। চলুন আপনাদের সাথে নিয়ে আজকের দিনের শুরুটা যেমন করেছি সাথে নিয়েই তেমন শেষ করব। চলুন, এদিকে আমার কিন্তু টেবিলটাও গোছানো হয়ে গেছে, বাইরেটা চলুন ঝটপট করে ঝাড় দিয়ে দিই। এদিকে কালকে পাশের ঘরে দাদা ভাই একটা বুফে দিয়েছিলেন, সেই বুফেটা শুকিয়ে একেবারে দেখুন কী অবস্থা হয়ে গেছে। আদিত্য সেই বুফেগুলোর পাতাগুলো এনে এনেই কিন্তু এদিকে ছড়িয়ে ছিটিয়েছে, তো সেইগুলোকে এখন ঝটপট করে ঝাড় দিয়ে দেবো। চলুন ঘর বাইরেটা ঝাড় দিয়ে এসে ঘরটাও মুছে নিয়েছি। আদিত্যকে এবার তুলবো জানেন, ওর আবার টিউশন আছে সকাল সাতটার থেকে, এখনও ছেলেটা ওঠেনি। এদিকে দেখেছেন আপনাদের দাদাভাই ডিউটি যাবার আগে আমাকে দুটো লাউ কেটে দিয়ে গেছে, লাউ শাক কেটে রেখে গেছে, যে বাড়িতে আদিত্যকে নিয়ে যাব সেই বাড়িতে দুটো শাক দেওয়ার জন্য। গাছে কত লাউ হয়েছে জানেন। আপনাদের তো এবার এসে একটিবারও বাগান দেখাইনি, তবে চেষ্টা করব একদিন একটু আপনাদের বাগানটা শেয়ার করার জন্য। কত সবজি হয়েছে এসে তো আমি দেখে অবাক। দুটো লাউ যে হয়েছিল, ওর বাবা না গেলে আজকে হয়তো দেখতেও পেতাম না। যাই হোক, ওর বাবা এই লাউগুলোকে কেটে রেখে গেছে, একটা আমি রান্না করব আর একটা ওনাদেরকে দিয়ে আসবো। এদিকে জামা কাপড়ও পরে রয়েছে, ধুতে হবে। চলুন আগে ডেকে ছেলেটাকে তুলি, না হলে আবার পড়তে যেতে লেট করবে। এমনিতেই ল্যাদ খাচ্ছে সকালবেলার থেকে উঠেই, যাবো না যাবো না করে, কিন্তু আজ তো না গেলে একেবারে হবে না, কারণ ছেলেটা বাড়িতে একেবারেই পড়তে চায় না। তার মধ্যে যদি টিউশনেও না যায় তো পরীক্ষাতে পাবে হচ্ছে ডাব্বা। এই যে ছোট্টবেলার সেই মুহূর্তটা। চলুন এবার একটু ওকে তুলে তারপরে যাব অন্যান্য কাজে। দেখেছেন ছেলের কাজ, উঠবে না, আবার সেইখানে গিয়ে শুয়ে পড়ছে। এত বিরক্ত করে না, একা একা এসে সামলাতে গিয়ে নাজেহাল হয়ে পড়তে হয় আমাকে। চলুন গুছিয়ে টুছিয়ে নিয়েছি, এবার ওকে আগে যাই ছেড়ে দিয়ে আসি। সকালবেলা দুধ কর্নফ্লেক্স দিয়েছিলাম, খাবে না সেটা, বলছে না আমাকে বিস্কুট দাও, আমি বিস্কুট খাবো। তাই সই ওটা খেয়ে বেরিয়ে পড়লাম দুজনে মা ছেলে। আমি কিন্তু সকাল সকাল স্নান করে নিয়েছি, কিন্তু এখনও ঠাকুর পুজোটা করিনি। ভাবছি ওকে ছেড়ে দিয়ে এসে তারপরে ঠাকুর পুজোটা করব। ওকে ছেড়ে দিয়ে আমি অলরেডি চলেও এসেছি। এসে দেখেছেন গাছগুলো কত বড় হয়েছে, কত ফুল হয়েছে, এত ভালো লাগে যে নিজের বাড়িতে, নিজের বাড়ি নয় এটা নিজস্ব কোয়ার্টার বলতে পারেন। যত বছর আমার স্বামী চাকরি আছে তত বছর আমার এই ঘরটিও আছে। নিজের বাড়ি বলতে গেলে যে নিজের বাড়িতে এত সুন্দর গাছ লাগিয়েছি, এত সুন্দর নিজের মতন করে সাজিয়ে নিয়েছি, এর থেকে আর কি চাই বলুন তো একটা সাধারণ গৃহবধূর কাছে। তবে আমার যখন নিজের বাড়ি হবে সেটাকে আমি আরও ভালো করে সাজাবো। চলুন ফুলগুলো তুলে নিয়ে তারপরে যাব হচ্ছে ঠাকুর পুজো দিতে।
ঘরের পুজোটা সেরে নিয়ে তারপরে চলে এসেছি এখন বাইরেটা পুজো করতে। তুলসী গাছটা জানেন, আমি যখন এসেছিলাম দেখি পুরো শুকনো শুকনো পাতা হয়ে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে পাতাগুলো। দুদিন আবার জল দিতে একটুখানি গাছটার আবার পরিবর্তন এসেছে। ভারী খারাপ লাগছিল জানেন, যে আমি না থাকাতে আমার সংসারে কতখানি যে অনুন্নতি হয়েছে, মানে অবনতি হয়ে গেছিলো, সেটা বলার ভাষা নেই। আসলে কী বলুন তো, কোনো সংসারে মেয়ে মানুষ না থাকলে যেটা হয় আর কি। চলুন পুজো করা হয়ে গেছে, আপনাদেরকে একটিবার দেখাই। সিংহাসনটিতে জবা ফুল দিয়ে ভরে দিয়েছি, কি সুন্দর লাগছে বলুন তো। তবে জানেন আজকে আমি কম ফুলই তুলেছি, কারণ কিনা দুটো ফুল রেখেও দিয়েছি। ফুলগুলো রাখাতে আবার এক ভারী উপকারও হয়েছে। পাশের ঘরে দিদিভাই এসে দেখছি দুটো ফুল নিয়ে গেল। আজকে নিরামিষ বার, তাই একটুখানি লাউ দিয়ে আলু দিয়ে নিরামিষ করে ঝোল করলাম। আর করবো হচ্ছে লাউ পাতা বাটা। আপনাদের দাদাভাই যাওয়ার সময় বলে গেছিলো, অঙ্কনা পারলে আমার জন্য একটুখানি লাউ পাতা বেটে রেখো। নিরামিষ লাউ পাতা বাটা আপনারা তো মোটামুটি সকলেই জানেন কীভাবে বাটতে হয়। দিয়েছি একটু কালো জিরে, সর্ষের তেল অতি অবশ্যই দিতে হবে, দিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে, আর দিয়ে দিলাম পাতা। পাতাগুলো দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে ওটাকে কিন্তু ভেজে নিতে হবে। আর অতি অবশ্যই তেলের মধ্যে একটুখানি লবণ দিয়ে দেবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি করে পাতাগুলো সেদ্ধও হয়ে যাবে আর নরমও হয়ে যাবে। এদিকে পাতাগুলো ভালো করে ভেজে নিয়েছি, ওদিকে ভাজা হতে থাক, আর এদিকে আমি বিছানাটা তাড়াতাড়ি করে তুলে নিই। কাজ জানেন এলোমেলো অবস্থাতে হয়ে গেছে, কারণ কি না ওই যে সবার আগে এ কাজ ও কাজ করতে হবে, রান্নাটা তো মেন, সেই জন্য আগে রান্নার ঘরে চলে গেছিলাম। এদিকে পাতাগুলো ভেজে নিয়েছি, এখন এটাকে বাটতে হবে। থাক পরেই নয় বাটবো, আগে চলুন আদিত্যকে গিয়ে নিয়ে আসি। বেজে গেছে এখন নটা কুড়ি, এখনই যদি না বেরাই যেতে যেতে তো আরও দশ পাঁচ মিনিট লাগবে। এই লাউ শাকগুলো যাবার সময় নিতে গেছিলাম ভুলে, তাই এখনই নিয়ে যাব, ওদেরকে দিয়ে আসি গিয়ে। শাক তো, শাক জিনিসটা আবার টাটকা না হলে ভালো লাগে না। এদিকে আদিত্যবাবু টিউশন থেকে চলেও এসছে, ওকে এই যে দুধ কর্নফ্লেক্স খাইয়ে দেবো, খাইয়ে স্কুলে নিয়ে যাব। ভাত মোটে খেতে চাইছে না জানেন। চলুন বেরানো যাক এবার স্কুলের দিকে। ঘরটি তালা মেরে দিই। আর এই যে যে বাচ্চা মেয়েটিকে আপনারা দেখলেন, এ হচ্ছে আদিত্যর ফ্রেন্ড, ওর থেকে বড় বয়সে কিন্তু একই ক্লাসে পড়ে। যাই হোক তালা দিয়ে চাবিটা ওখানে রেখে দিয়ে যাব, ওর বাবা আসলে পরে চাবিটা ওখান থেকে নিয়ে ঘরটা খুলে নিতে পারবে। বলেছিল আজকে গাড়িটা সার্ভিসিংয়ে রয়েছে, তারই জন্য হয়তো ডিউটি থেকে আগে আগে এসে ওখানে যাবে একটিবার। যাই হোক, চলুন এদিকে আমি ব্যাগগুলোও নিয়ে নিয়েছি। ব্যাগে আজকে তেমন কোনো ভার নেই, তবে দুটো জলের বোতলেই প্রচুর ভারী হয়ে গেছে জানেন। টেনশান হচ্ছে যে কী যে করবে স্কুলে গিয়ে, কী যে লিখবে, সেটাই হচ্ছে বড় বিষয়। এই দুজনেই স্কুলে গিয়ে খুব মেশে জানেন, কারণ কি না আমার ছেলেও তেমন কাউকে চেনে না, আর ও আমার ছেলের সঙ্গে ছাড়া কারোর সঙ্গে মেশে না। চলুন এদেরকে নিয়ে এবার স্কুলের দিকে যাওয়া যাক। স্কুলে গিয়ে কোনো রকম কিচ্ছু আজকে শেয়ার করতে পারিনি, বাড়িতে নিয়ে চলে এসেছি ওকে। আসার সঙ্গে সঙ্গে বলছে, মা আমাকে একটু পকোড়া ভেজে দাও তো।
চলো তাই সই। ওকে একটু আলুর পকোড়া ভেজে দিয়েছিলাম, আর যেহেতু নিরামিষ বার সেই জন্য। বিকাল হতে না হতে হঠাৎই এত পরিমাণে শরীর খারাপ রাখছে, কি বলবো আপনাদের বন্ধুরা। তারপরে বাধ্য হয়ে একটু স্নান করলাম যে কী করলে আমার শরীরটা একটু শান্ত হবে, কি করলে শরীরের এই জ্বালাপোড়াটা কী করে বন্ধ হবে, তাই ভাবতে ভাবতে একটুখানি মাথায় শ্যাম্পু করে এই সাড়ে চারটের সময়, সাড়ে চারটে নয় সরি সাড়ে পাঁচটার সময় স্নানটা করলাম। সন্ধ্যাবেলা ওর জন্য একটু সুজির হালুয়া করে দিয়েছিলাম, যাই হোক ও সেটাই খাচ্ছিলো। তো আমাকে বারবার বলছে মা ফোনটা কিন্তু আমাকে দাও, না হলে আমি খাবো না। তারপরে ওকে ফোনটা দিলাম, ফোনটা দিয়ে তারপরে কিন্তু খাইয়ে দাইয়ে ওকে আমি টিউশানে পাঠিয়ে দিয়েছি। টিউশন থেকে এই যে আমি ওকে ছেড়ে দিয়ে এসে রাত্রেবেলা আমার ছেলে আজকে বলেছিল যাওয়ার সময় যে মা আমাকে একটু লুচি করে দিও তো। যাই হোক ওরই কথা রাখতে একটু ময়দাটা মেখে রেখে দেবো, ঢাকা দিয়ে রেখে দিই, কারণ কিনা ও আসার আগে গরম গরম লুচিগুলো ভেজে দেবো। চলুন এদিকে এই যে লাউগুলোকেও কেটে রেখে দিলাম, কাল সকালে একটু লাউ চিংড়ি ভাবছি করব, সেই জন্য এখন হাতে যেহেতু অনেকটা সময় রয়েছে, আদিত্য তো বাড়িতে নেই, বসে বসে কী করব, তার জন্য ভাবলাম আগে সবজিগুলো কেটে রেখে দিই। এদিকে আপনাদের দাদাভাই চিংড়ি মাছও নিয়ে এসেছিলো, সেগুলোকেও বেছে কুটে পরিষ্কার করে রেখে দিয়েছি। চলুন আদিত্যও এসে গেছে, এখন ওকে লুচিগুলোকে ভেজে দিই। একে একে লুচিগুলো ভাজ ভেজে তারপরে ওকে দেবো। আর খুব একটা লুচি করিনি জানেন, গুনে গুনে ছটা কি সাতটা লুচি হয়েছে। ও হয়তো দুটো তিনটে খাবে, আর ওর বাবা খাবে আর আমি খাবো, দুজনে সবাই দুটো দুটো করে খেয়ে নিলেই ব্যাস, তাতেই হয়ে যাবে। চলুন কি সুন্দর হয়েছে দেখেছেন লুচিগুলো, খুব সুন্দর ফুলেছে। আসলে লুচিগুলো আগে জানেন আমি এখনও মনে পড়ে যখন প্রথম লুচি বানিয়েছিলাম বিয়ের পরে, সেই দিনগুলি যখন মনে পড়ে এত হাসি পায় নিজেরই। চলুন আদিত্য এই যে খাবার নিয়ে
কিভাবে? ও বাবা,
Pasta pasta pasta.
আমি একটু খাবো?
না, দেবই না।
সব কিছু পেরেছিলে আজকে?
হ্যাঁ,
পড়ে যাবে না। এই দেখো এটা কি বানিয়েছি।
একটু পরে খাবো।
কে কি বলে বলুন তো, এই যে পাস্তা পেয়েছে, এখন আর লুচির প্রতি কোনো ঝোঁক নেই। যদি হাতে এই খাবারটি না থাকতো অতি অবশ্যই আগে ছুটতো এখানে। যাই হোক একটা আবার এই যে ইয়ে দিয়েছে, কেচাপ দিয়েছে, আমাকে বলছে মা এটা একটা বাটিতে ঢেলে দাও। আজকে তবে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।